তো বন্ধুরা, এটা আমাদের ফার্স্ট youtube vlog video. তোমাদেরকে অনুরোধ করবো পুরো ভিডিওটা দেখার জন্য এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, যাতে আমরা আরও video বানাতে পারি ভবিষ্যতে, যাতে আমরা আরও খুশি, আরও বেশি বেশি video বানাতে পারি, সেজন্য দেখার জন্য অনুরোধ করব। তো দেখো পুরো ভিডিওটা। হাই বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা আমাদের বাড়ি, আর এটা আমাদের জমি খড় পড়ে আছে, আর এটা আমাদের সবজি লাগানো হয়েছে, বাঁধাকপি, মূলো, আলু এসব লাগানো হয়েছে। এখন আমি মাঠে যাচ্ছি, মা ছাগল চড়াতে গেছে, তাই মায়ের কাছে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ ওই যে মা ওইখানটায় আছে, ছাগলগুলো চড়াচ্ছে। এখন এবছর বেশ আলু গাছ ভালোই হয়েছে সবার, কিন্তু আলু গাছ ভালো হলে কি হবে, চাষিরা আর কোথায় আলুর দাম পাচ্ছে। দেখতে পাচ্ছ মা ছাগল চড়াতে এসছে, ছাগলকে জল লাগাতে আসছে।
জল খেয়ে নে, রোদে মরে যাবি না।
এটা আমাদের মাঠ দেখতে পাচ্ছ, কত বড় মাঠ, গোটা মাঠই আলু চাষ হয়েছে। কিরে বাচ্চা, কি করছিস? মা এবার বাড়ি যাচ্ছে, বাড়িতে যেয়ে আবার কথা বলছি, একটু রাখছি। দেখতে পাচ্ছ আমাদের বাঁধাকপি লাগানো হয়েছে, কত সবজি লাগানো হয়েছে, ওইদিকে রাঙালু আছে, আর এইগুলো সব পেঁয়াজ লাগানো হয়েছে, এধারে পেঁয়াজ, এগুলো সব।
আর এখানটা আলু লাগানো হয়েছিল, পচে গেছে, আলুগুলো নষ্ট হয়ে গেছে জলেতে। দেখতে পাচ্ছ আমাদের সবজি লাগানো হয়েছে, শাক লাগানো হয়েছে। এই যে এখানে ফুল গাছ লাগানো হয়েছে, আবার খড়ের গাদা দেওয়া হচ্ছে, পালুই তোমরা যা বলো। এভাবে খড়গুলো গুছিয়ে রাখা হয় যাতে সারা বছর খড়গুলো রাখা যায়, যাতে না পচে খড়গুলো।
চাল শুকনো
আর এই ধারে জল ভরা হচ্ছে।
চাল শুকনো হবে, মুড়ি ভাজা হবে,
এই যে আমাদের রান্না চালা, এখানেই রান্না করা হয় আমাদের। উনুনে ভাত হচ্ছে। কি তরকারি হবে আজকে?
মাংস ভাত,
কি মাংস?
হাঁসের মাংস। ভাঙা বাড়িটা একদিন দেখাবি।
মা এখানে ভাত থেকে ফ্যান ঘোরাচ্ছে।